এই যে ছোট্ট পরীরা রেলগাড়ির মতো হাঁটতেছে, কারণ আজকে ওদের গজলের শুট চলতেছে। আর ওদের গজলের নাম ফুলের সুবাস, আপনারা ইউটিউবে সার্চ দিলেই পেয়ে যাবেন। তো মাশাআল্লাহ ছোট্ট পরীদের অনেক সুন্দর লাগতেছে, একরকমের হিজাব জামা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো এই যে আমার পরীদের একটু একটু শ্যুট, এখানে আমার দুইটা মেয়ে আছে, ছোট মেয়ে আর বড় মেয়ে। ওই যে সবার চেয়ে ছোট যে পিচ্চিটা, ওটাই আমার ছোট মেয়ে, এই যে দৌড়াচ্ছে পাকনা বুড়িটা। তো মাশাআল্লাহ খুবই এনজয় করে ওরা গজলের শ্যুটটা নিয়েছিল, অনেক মজা করছিল ওরা, ইভেন আমরা অনেক মজা করছি। দেখেন আমার পাখিটা প্রথমে শ্যুটটা নিতেই চায় নাই, কান্না করতেছিল, চোখ মুছতে মুছতে সে হাঁটতেছে। এটা হলো কেন প্রথম শ্যুট, একটা চলে গেছে, এটা দ্বিতীয় শ্যুট। প্রথম শ্যুটটাও নেয় নাই। তো এইটা নেওয়ার পরে পরে যে শ্যুটটা, এটা হলো আরেক জায়গা। তো সিনারিগুলো মাশাআল্লাহ দিল অনেক সুন্দর, আপনারা সবাই দেখবেন ভিডিওটা, আশা করি আপনাদের সুন্দর লাগবে, ভালো লাগবে। তো এই যে পরের শ্যুটটা, অনেকবারই শ্যুট নিয়েছে। আমরা সকালে গিয়েছি নয়টার দিক দিয়ে, আসছি প্রায় সন্ধ্যার দিক দিয়ে, সারাদিনই শ্যুট চলছে। এরপরে শ্যুটগুলা সুন্দর করে ওনারা নিয়েছে, আর বাবুগুলাও অনেক মাশাআল্লাহ দিল লক্ষ্মী, ওরা সবার কথা শুনছে আর ওরকম করে করছে। এখানে কিন্তু অনেক ছোট মানুষও ছিল মাশাআল্লাহ। এটা কিন্তু আমার বাচ্চাদের, আমার বড় মেয়ের তিন নাম্বার গজল, আর ছোট মেয়ের এই প্রথম গজল। ওই হিসাবে আমার ছোট মেয়ের রেসপন্সটা অনেক ভালো ছিল, মানে ওর এইটা অনেক ভালো ছিল। মানে এটা পুরা আমি যতটুকু যতটুকু ভিডিও নিতে পারছি ওইটুকু ভিডিওগুলাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো ওদের ভিডিওগুলা গজলটা কেমন হয়েছে আপনারা অবশ্যই ইউটিউবে দেখবেন, দেখে জানাবেন কেমন হয়েছে। আর আমার ইউটিউব চ্যানেলে আমি এটা ছাড়তেছি, আপনারা ইউটিউব চ্যানেলও দেখতে পারবেন, আমার ফেসবুক পেজেও দেখতে পারবেন। ওদের গজলটাই এখন আপনারা শুনবেন। আমার ভয়েস এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।
হাসি, চমৎকার।
রূপেরই ঝলক দেখে, রূপেরই ঝলক দেখে দু চোখেরই তৃষ্ণা মেটে। শিশিরের মুক্তা হাসে ঘাস গালিচার মাঝে মাঝে, শিশিরের মুক্তা হাসে ঘাস গালিচার মাঝে মাঝে। শীতল হাওয়া মন ছুঁয়ে যায় মুগ্ধ করে।
কে দিল রূপে গড়া, কে দিল রূপে গড়া, কুসুম ভরা স্বপ্ন সমাহার।
সবাই সবাই হাসি,
সৃষ্টিকারী, সৃষ্টিকারী তিনি যে রহিম,
সামনের দিকে সবাই, অন্যদিকে না।
তিনি যে রহিম রহমান।
চমৎকার। এ ওইদিকে যায় না, এই।
কার নামে পাখ পাখালি জিকির করে গহীন বনে।